আজকে আপনাদের দেখাবো মানিক পাতা, বেসন, ডিম আর পেঁয়াজ মরিচ দিয়ে বড়া বানানোর রেসিপি। মানিক পাতা দিয়ে কেটে নিলাম, আর এখন বেসন দিয়ে দিছি। দিয়ে দিব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। দিয়ে দিব একটু রসুন বাটা, দিয়ে দিব একটু জিরা বাটা, দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন সবগুলো ভালো করে মেখে নেব। আর একটু পানি দিয়ে দিব সাথে, একটু একটু করে পানি দিয়ে ভালো করে মিক্সড করব। আমি এগুলো আস্তে আস্তে এভাবে ভালো করে মিক্সড করে রেখে দিব পাঁচ মিনিট। এই যে সব মাখা হয়ে গেছে। এখন এভাবে আমি এটা মেখে রেখে দিব। সব তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব বড়াগুলো। এই যে এইভাবে বড়া বানিয়ে বানিয়ে দিয়ে দিলাম সবগুলো। আরো কয়টা আছে পরে দিব। বড়াগুলো সব দিয়ে দিব, দিয়ে সবগুলো দিয়ে দিলাম। বড়াগুলা সেকে তুলে ফেলবো। গুলো সেকে তুলে ফেলবো। বাকি বড়াগুলো দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। কেমন দেখতে হচ্ছে আমার বড়া বানানোগুলা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।